প্রিয় দর্শক, এই ভিডিওতে জানাবো বিশ শতকের বিস্ময় টেরাকোটা আর্মির উৎপত্তি ও নির্মাণ কৌশল সম্পর্কে। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। টেরাকোটা আর্মি হলো পোড়ামাটির তৈরি সৈন্য। টেরাকোটা আর্মি পরকালে মৃত সম্রাটকে সেবা করার জন্য তৈরি করা হয়েছিল। চীনের প্রথম সম্রাটের সমাধির সাথে এদের রাখা হয়েছিল। এই স্থানটি আবিষ্কারের পর দেখা যায় সেখানে হাজার হাজার পোড়ামাটির সৈনিক মডেল রয়েছে, যা প্রথম সম্রাট কিনশি হুয়াংয়ের সেনাবাহিনীর প্রতিনিধিত্ব করছে, কারণ she Huang অমরত্বের জন্য মরিয়া ছিলেন। বিশ শতকের প্রত্নতাত্ত্বিক বিস্ময় এই টেরাকোটা আর্মি চীনের মধ্যাঞ্চলের শানসি প্রদেশের জিয়ান অঞ্চলের লিনটাং এর কাছে খোঁজ মেলার পর এই স্থানটিকে প্রত্নতাত্ত্বিক মিউজিয়াম হিসেবে ঘোষণা করা হয়েছে। অভ্যন্তরীণ সমাধিটি এখনও খনন করা না হলেও সমাধির স্থানটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। সম্রাট হওয়ার আগে কিন she Huang এর নাম ছিল ইয়ংঝুয়াং। পিতা মারা যাওয়ার পর মাত্র তেরো বছর বয়সে যখন তিনি কিন রাজ্যের রাজা হন, তখন তাকে কিন হুয়াংজৌং বলা হতো। তার জন্ম হয়েছিল খ্রিস্টপূর্ব দুইশো উনষাট সালে। কিন শি দুশো একুশ খ্রিস্টাব্দে বিচ্ছিন্ন চীনকে একীভূত করেছিলেন এবং কিন রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন। তিনি দুশো দশ খ্রিস্টাব্দে তার মৃত্যু পর্যন্ত চীনের প্রথম সম্রাট হিসাবে শাসন করেছিলেন। তিনি নিজেকে she Huangxing বলে অভিহিত করেছিলেন, তাই জনগণের কাছে তিনি কিং she Huang বা কিনের প্রথম সম্রাট বলে পরিচিতি পেয়েছিলেন। ধারণা করা হয় তার নাম অনুসারেই চীনের নামকরণ করা হয়। সম্রাটের ছত্রিশ বছরের শাসনামলে তিনি অসংখ্য মহৎ এবং বৃহৎ নির্মাণ প্রকল্প তৈরি করেন। কিন she Huang স্বৈরশাসক হিসেবে পরিচিতি পেয়েছিলেন। তার শাসনামল ছিল সংক্ষিপ্ত কিন্তু ঘটনাবহুল, আর এসব ঘটনার বেশিরভাগই ছিল নেতিবাচক। তার শাসনামলে ইতিবাচক ও নেতিবাচক বেশ কিছু আবিষ্কার, সংস্কার ও পদ্ধতি চালু করেছিলেন, যার জন্য কিন রাজবংশ ইতিহাসে পরিচিতি পেয়েছিল। তিনি মুদ্রা ব্যবস্থাকে একীভূত করেছিলেন, সারা দেশে ওজন, ক্ষমতা এবং দৈর্ঘ্যের একক ব্যবস্থা চালু করেছিলেন, চীনের মহাপ্রাচীর নির্মাণ করেছিলেন, আইনের একটি কোড সংকলন করেছিলেন এবং একটি একক লিখন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন সমগ্র দেশের জন্য। তবে she Huang চরম মাত্রার ফেটিসিজম এবং আদিম কুসংস্কারে বিশ্বাসী ছিলেন। তিনি প্রায়শই বিভিন্ন ধরনের মন্ত্র, জাদুবিদ্যার আশ্রয় নিতেন এবং এসবের অনুসন্ধানে প্রচুর সময়, শ্রম ও অর্থ ব্যয় করতেন। তিনি মৃত্যুভয়ে সর্বদা শঙ্কিত ছিলেন। এজন্য মৃত্যু থেকে বাঁচতে তথা অমরত্ব লাভের জন্য রাজত্বের বেশিরভাগ সময় ব্যয় করেছিলেন। কিন্তু তিনি জীবদ্দশায় অমরত্ব লাভ করার অনেক পথ খুঁজলেও সফল হয়নি। তাই মৃত্যুর পর যেন নিজের সমাধিকে পাহারা দেওয়া যায় এবং এরকম রাজার মতো জীবনযাপন করা যায়, সেই উদ্দেশ্যেই বিশ শতকের প্রত্নতাত্ত্বিক বিস্ময় এই টেরাকোটা আর্মি নির্মাণ করেছিলেন। সম্রাট কিন she Huang নিজের সমাধির জায়গা অনেক আগেই ঠিক করে রেখেছিলেন। তিনি এমন জায়গা নির্বাচন করেন যার আশেপাশে ছিল স্বর্ণ ও মূল্যবান পাথরের খনি। উনিশশো চুয়াত্তর সালে যখন এই টেরাকোটা আর্মির সন্ধান মেলে তখন থেকে এই পর্যন্ত সম্রাটের আসল সমাধি এখনও অনাবিষ্কৃত রয়েছে। ধারণা করা হয় সমাধিতে প্রচুর মূল্যবান সম্পদ রয়েছে। আরও জানা যায়, শিহুয়াংয়ের উপপত্নীদের এবং অনেক কারিগর ও শ্রমিকদেরকেও জ্যান্ত অবস্থায় মৃত সম্রাটের সাথে সমাধিস্থ করা হয়েছিল, যাতে তার সমাধিস্থ মূল্যবান সামগ্রী যেন চিরকালের জন্য গোপন থাকে। হান বংশীয় ইতিহাসবিদ সিমা কিয়ান শিহুয়াংদির সমাধির ব্যাপারে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। সমাধিটি প্রায় পঁয়ত্রিশ থেকে ষাট বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে। মূল সমাধিটি একটি অভ্যন্তরীণ প্রাচীরের মধ্যে চার পার্শ্বযুক্ত পিরামিডের মতো টিবির নিচে অবস্থিত। সমাধিটি এমন একটি সুবিশাল ভূগর্ভস্থ প্রাসাদের সমান যা সম্পূর্ণ করতে ছত্রিশ বছরেরও বেশি সময় ধরে প্রায় সাত লক্ষ শ্রমিককে নিয়োগ করা হয়েছিল। এখানে শ্রমিকরা কৃত্রিম নদী, সাগর ও স্রোত তৈরি করেছিল যাতে পারদের প্রবাহ ঢেলে দিয়েছিল। এছাড়া সমাধির ছাদে সিলিংয়ে চকচকে মুক্ত চাঁদ, তারা, সূর্যের ছবিসহ মহাকাশের দৃশ্যপট তৈরি করা হয়েছিল এবং মেঝেতে সোনা রূপার পাখির মূর্তি ও জেড পাথরের খোদাই করা পাইপ গাছের সাথে পৃথিবীর মানচিত্র আঁকা হয়েছিল। সম্রাট কারিগরদের যান্ত্রিক ব্যবস্থার মাধ্যমে ক্রসবো তৈরি করার নির্দেশ দেন। এতে করে যে কেউ তাদের সামনে দিয়ে গেলে সঙ্গে সঙ্গে গুলি করা হবে। এমনকি তিমির তেল ব্যবহার করে বাতি জ্বালানোরও ব্যবস্থা করা হয়েছিল যাতে বাতিগুলো দীর্ঘক্ষণ ধরে জ্বলতে পারে। তবে নিশ্চিতভাবে এখনও জানা যায়নি যে সমাধিটির নিচে কি কি রয়েছে, কারণ তা খনন করতে গিয়ে যদি কিছু নিদর্শন দ্রুত ভেঙে যায় বা চুরি হয়ে যায়, সেজন্য আধুনিক প্রত্নতাত্ত্বিকরা এই সমাধির সাইটটির খনন থেকে দূরে রয়েছেন। টেরাকোটা আর্মি দু হাজার বছরেরও বেশি সময় পরে আধুনিক সভ্যতার কাছে প্রকাশিত হয়েছে। উত্তর পশ্চিম চীনের শানসি প্রদেশের লিনট্যাংয়ের কাছে উনিশশো চুয়াত্তর সালের মার্চে একদল কৃষক শক্ত মাটিতে সেচের জন্য কূপ খনন করতে গিয়ে এই টেরাকোটা আর্মির কিছু অংশের সন্ধান পান। পরবর্তীতে প্রত্নতাত্ত্বিকরা এই জায়গাটি খনন করেন এবং আশেপাশে আরও জায়গা খনন করে প্রায় আট হাজার টেরাকোটা সৈন্যবাহিনী আবিষ্কার করেন। আবিষ্কৃত টেরাকোটা আর্মি সাইটের প্রথম অংশটি নাম ভল্ট। উনিশশো ছিয়াত্তর সালে আরও দুইটি ভল্ট প্রায় বিশ মিটার দূরে উন্মোচিত হয়েছিল এবং তাদের নাম দেওয়া হয়েছিল পিট টু এবং ভল্ট থ্রি। প্রত্নতাত্ত্বিকরা খনন করে টেরাকোটা সৈন্যদের সাথে শিহুয়াংয়ের সমাধিও খুঁজে পান। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এইসব সৈন্য মূর্তিগুলো অনেক বৈজ্ঞানিক প্রক্রিয়া ব্যবহার করে অত্যন্ত দক্ষতার সাথে তৈরি করা হয়েছিল। তাছাড়া একটি মূর্তির মুখাবয়ের সাথে আরেকটি মূর্তির মুখাবয়ের কোনো মিল নেই। প্রত্যেকের চেহারাই স্বতন্ত্র বৈশিষ্ট্যমণ্ডিত। এছাড়াও এখানে অনেক ধাতব অস্ত্র ও প্রাণীর মূর্তি পাওয়া গেছে। প্রাচীন এসব নিদর্শন আবিষ্কার করতে গিয়ে যেন ভেঙে না যায়, তাই সতর্কতার জন্য এখনও আবিষ্কারের কাজ বাকি রয়েছে। চীনের এই পুরো সাইটটিকে জাদুঘর হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। জাদুঘরটি প্রধানত তিনটি ভল্ট এবং একটি প্রদর্শনী হল নিয়ে গঠিত। Vault one, vault two, vault three এবং ব্রোঞ্জ রথের প্রদর্শনী হল। বিস্ময়কর এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনকে উনিশশো সাতাশি সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। টেরাকোটা আর্মির সৈন্য, তীরন্দাজ, ঘোড়া এবং রথের সেনাবাহিনীকে সম্রাট কিন she Huang এর সমাধির কাছে সামরিক গঠনে স্থাপন করা হয়েছিল, যাতে পরবর্তী জীবনে সম্রাটকে রক্ষা করা যায়। পোড়ামাটির এসব মূর্তি ও অস্ত্রশস্ত্র বিশেষ ছাঁচ ব্যবহার করে তৈরি করা হয়েছে, যদিও তাদের বেশিরভাগই হাত ও শরীরের অন্য দৃশ্যমান অঙ্গ অভিন্ন, তবে শুধুমাত্র মুখাবয় ছিল ভিন্ন। আর মুখের এই আকৃতির জন্য আটটি বিশেষ ছাঁচ ব্যবহার করা হয়েছিল। একজন একক কারিগর প্রতিটি যোদ্ধার তৈরি করেছে। এই জন্য একজন সৈনিকের চেহারার সাথে আরেকজন সৈনিকের চেহারার কোনো মিল ছিল না। সাম্প্রতিক তথ্যে জানা যায় যে গ্রিক ভাস্কর্য কৌশল দ্বারা অনুপ্রাণিত হয়েছিল, যা তারা সিল্ক রোডে ভ্রমণকারীদের কাছ থেকে শিখেছিল। টেরাকোটা আর্মিদের মধ্যে দেখা যায় কিছু কিছু পোড়ামাটির সৈন্যমূর্তি মাথাবিহীন অবস্থায় আছে, কিন্তু তাদের দেহ সম্পূর্ণ। এগুলো নিয়ে গবেষণা করে জানা গেছে যে মূর্তিগুলির ধর আলাদাভাবে তৈরি করা হয়েছিল এবং তারপরে একত্রিত করা হয়েছিল। মাথা ও অন্যান্য অঙ্গ আলাদা করে তৈরির ফলে শিল্পীরা পৃথক ও নিখুঁতভাবে মুখ এবং চুলের নকশা করতে পেরেছিল। এরপরে কাদামাটির মূর্তিগুলোকে শক্ত এবং মজবুত করার জন্য পোড়ানো হয়েছিল, সেই সাথে উজ্জ্বল রঙে রাঙানো হয়েছিল। ফলস্বরূপ প্রতিটি মূর্তি ভিন্ন এবং অন্য দেখায়, কিন্তু জীবন্ত মানুষের মতো নয়। তবে দুই হাজার বছরের ক্ষয় এবং আর্দ্রতার পরে বেশিরভাগ মূর্তি তাদের আসল উজ্জ্বল রং হারিয়েছে। তবে মূর্তি নির্মাণে এমন দক্ষতা তাদের উচ্চ স্তরের কারুকার্য এবং শৈল্পিকতা প্রকাশ করে। টেরাকোটা আর্মিদের তিনটি শ্রেণীতে ভাগ করা যায়, যথা পদাতিক, অশ্বারোহী এবং সারথি। পদাতিক বাহিনীকে কয়েকটি শ্রেণীতে ভাগ করা যায়, যার মধ্যে উচ্চ, মধ্যম এবং নিম্ন পদের অফিসার, হালকা সশস্ত্র এবং ভারী সশস্ত্র পদাতিক সৈন্য রয়েছে। সেই সাথে আছে দাঁড়িয়ে থাকা এবং হাঁটু গেড়ে থাকা তীরন্দাজ। আর সারথীদের মধ্যে রয়েছে দুইটি শ্রেণী, রথ চালক এবং রথ যোদ্ধা। টেরাকোটা আর্মিদের মুখের আকারগুলিকে মোটামুটিভাবে আট প্রকারের শ্রেণীবদ্ধ করা হয়েছে। প্রাচীনকালে চুলের সাজসজ্জা ও বাঁধার কৌশল শুধুমাত্র মানুষের জীবনধারার অংশই ছিল না, বরং এর মাধ্যমে তাদের সামাজিক অবস্থানের প্রতিফলন ঘটত। তেমনি পোড়ামাটির যোদ্ধাদের চুল বাঁধার রীতি তাদের পদমর্যাদা এবং পরিষেবাকে নির্দেশ করত। এখানে খননের পর প্রত্নতাত্ত্বিকরা প্রায় চল্লিশ হাজার ব্রোঞ্জের অস্ত্র খুঁজে পেয়েছেন, যার মধ্যে যুদ্ধের অক্ষ, ক্রসবো, তীরের ফলা এবং বর্শা রয়েছে। সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো, দু হাজার বছরেরও বেশি সময় পরেও এই অস্ত্রগুলি অত্যন্ত ভালোভাবে সংরক্ষিত ছিল। এর কারণ এসব ধাতব অস্ত্র তৈরিতে প্রতিরক্ষামূলক ক্রোম প্লেটিং ব্যবহৃত হয়েছিল। এটা আপাত দৃষ্টিতে আধুনিক কৌশল বা প্রাচীন চীনা ধাতুবিদ্যার প্রকাশ করে। চীন তথা পুরো বিশ্বের কাছে বিশ শতকের প্রত্নতাত্ত্বিক বিষয় এই টেরাকোটা আর্মির আবিষ্কার খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এর মাধ্যমে চীনা কিন রাজবংশ তথা প্রাচীন চীনের মানুষদের দৈনন্দিন জীবন সম্পর্কে তথ্য পাওয়া যায়।